ওম শান্তি। প্রশ্ন হলো, যোগের চার অবস্থা কি কি? উত্তর, যোগের চার অবস্থার মধ্যে প্রথম অবস্থা হলো দেহি অভিমানী অবস্থা, অর্থাৎ আমি আত্মা আলাদা আর এই দেহ আলাদা। দুই, আত্ম অভিমানী, অর্থাৎ আমি আত্মা পরমাত্মার সন্তান। তিন হলো ফরিস্তা রূপ বা অব্যক্ত অবস্থা, অর্থাৎ লাইটের শরীরে আমি আত্মা স্থিত রয়েছি। চার নম্বর হলো অশরীরী বা বীজরূপ, অর্থাৎ পরমধামে আমি আত্মা আর আমার বাবা পরমপিতা পরমাত্মা। এবার যোগের চারটে স্টেপ কি কি? যোগের চারটে স্টেপ হলো, প্রথম হলো মনন, চিন্তন আর মন্থন। মনন অর্থাৎ নিজের সাথে কথা বলা, অর্থাৎ মুরলির পয়েন্ট বা জ্ঞানের পয়েন্ট নিজেই নিজের টিচার হয়ে নিজেকে পড়ানো, এটাই মনন করা বা রিভাইজ করা। চিন্তন হলো মুরলির কোনো একটা বিশেষ পয়েন্টকে গভীরভাবে চিন্তন করা, অর্থাৎ নিজের পছন্দ মতো কোন পয়েন্টটা আমার জীবনে অ্যাপ্লাই করলে আমার ভালো হতে পারে বা কোন পয়েন্টটা আমার জন্য উপযোগী, এরকম কোনো বিশেষ পয়েন্ট নিয়ে গভীরভাবে তার উপর চিন্তন করতে হবে। আর মন্থন অর্থাৎ যে কথাটিকে চিন্তন করেছি সেই কথাটিকে আলাদা আলাদা দৃষ্টিভঙ্গিতে দেখে চিন্তন করলে তীর লেগে যাবে বা মাখন বেরোবে বা নতুন কোনো স্পষ্টীকরণ বের করতে আমরা পারব। এবার দ্বিতীয় স্টেপ হলো লগন, অর্থাৎ বাবার সাথে রুরিয়ান করা, অর্থাৎ বাবার সাথে আত্মিক বার্তালাপ করা। যেমন আমরা বাড়িতে প্রিয়জনদের সাথে কোনো কথাবার্তা বলি, সেরকম বাবার সাথে সর্বসম্বন্ধ বানিয়ে বাবার সাথে রুরিয়ান অর্থাৎ আত্মিক কথাবার্তা বলা। তিন নম্বর হলো মগন, অর্থাৎ একাগ্রতা, বাবার সাথে কথা বলতে বলতে একাগ্র হয়ে যাওয়া। একাগ্র অর্থাৎ মন আর বুদ্ধি একই লাইনে চলবে, একই ট্র্যাকে চলবে বা একই লাইনে চলবে, সেটা হলো একাগ্রতা। মন যা ভাববে বুদ্ধি সেটাই ভিজুয়ালাইজ করবে, সেটাই হলো একাগ্রতা। যেমন আমার মন সংকল্প করছে পাহাড় আর বুদ্ধি ভিজুয়ালাইজ করাচ্ছে সমুদ্র, তার মানে মন একাগ্র নয়। আমার মন যদি সংকল্প করায়, মনে মনে যদি আমি সংকল্প করি সমুদ্র, তো আমার বুদ্ধি আমাকে সমুদ্রই দেখাবে, আর তখন বোঝা যাবে যে আমি একাগ্র হয়েছি। ঠিক সেরকমই মন সংকল্প করবে পরমধাম, তো বুদ্ধিও আমাকে সেই পরমধামের সিনই দেখাবে, বাবা আর আমি। তখন বোঝা যাবে মন একাগ্র হয়েছে, মন বুদ্ধি একাগ্র হয়েছে। চার নম্বর হলো অগান, যেমন সূর্যের আলোকে লেন্সের মাধ্যমে একটা কাগজের ওপর একভাবে ধরলে আগুন জ্বলে যায় বা পুড়ে যায়, লেন্স নাড়ালে কিন্তু আগুন জ্বলবে না। এই অগন বা অগ্নি একাগ্র করলেই প্রজ্বলিত হবে। এটাই হলো যোগ অগ্নি, এতেই আমাদের বিকর্ম বিনাশ হয়। এই অভ্যাস বেশি করলে আত্মার লাইট অনেক উজ্জ্বল হবে, অনেক ব্রাইট হবে। আর অর্থাৎ আমরা যখন বাবার স্মরণ একাগ্র হব, যদি মন বিচলিত হয় বারবার, ব্যর্থ চিন্তন করে, তাহলে কিন্তু বারবার মন বিচলিত হওয়ার ফলে বাবার কারেন্ট আস্তে আস্তে মাঝখানে ব্রেক হয়ে যাবে বারবার, যার ফলে কিন্তু আমাদের বিকর্ম বিনাশ হতে অনেক বেশি সময় লাগবে, অনেক দেরি হবে। আর যদি আমরা একাগ্র হতে পারি, ঠিক যেরকম সূর্যের আলোতে লেন্সের মাধ্যমে এই কাগজটা ধরলে একভাবে ধরলে যেমন আগুন জ্বলে যায়, ঠিক সেরকম একভাবে যদি আমরা মন বুদ্ধিকে একাগ্র করে বাবার থেকে শক্তি নিতে পারি, তাহলে এই যোগ অগ্নির দ্বারা আমাদের বিকর্ম বিনাশ হবে আর আত্মার লাইট অনেক উজ্জ্বল হয়ে যাবে। ওম শান্তি।